স্কুল থেকে এসে কাপড় ড্রেস চেঞ্জ না করে তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস?
চকলেট চকলেট।
আর ভাই বুনু দিয়েছে, আর এই ফাঁকে তুই চকলেটটা খেয়ে নিচ্ছিস আর ড্রেসটা চেঞ্জ করবি না?
এই নাও, এই নাও।
আমাকে দিচ্ছিস? Thank you,
ah um হুম
thank you. তোমাকে শেয়ার করে খাওয়া কে শিখিয়েছে? হুম,
ফোন। এই মানুষটা, এই বাচ্চাটা মাকে এক ফোঁটাও চকলেট দেয়নি, খালি একটু ছোট চকলেট দিয়েছে।
কোন মানুষটা বাবা?
এই বাচ্চাটা, এই সিস্টারটা মাকে একটু ছোট দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
আর দেখো তোমার একদম মুখটা কীরকম হয়ে গেছে, এখন স্নান করিয়ে দেবো, তখন গিয়ে ফ্রেশ হয়ে যাবে। এদিকে আসো, আমি ড্রেসটা চেঞ্জ করে দিই। আর জানো স্পেশাল রেসিপি রান্না করছে মা। কি রান্না করছে জানো?
আমি তো হ্যাঁ।
বলবো না, পরে বলবো, সারপ্রাইজ।